আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার আপনার মাঝে চলে আসলাম খুবই মজাদার একটি শুটকি ভুনা নিয়ে। আজকে আমি আপনাদেরকে খুব সহজভাবে লইট্টা শুটকি ভুনা করে দেখাবো। আর এইভাবে শুটকি ভুনা করলে যে নাকি পছন্দ করে না সেও কিন্তু শুটকি খাবে। তো তার জন্য আমার কিছু লইট্টা শুটকি লাগবে। তো এখানে আমি একটু কিছু লইট্টা শুটকি নিয়েছি। তো লুটকি শুটকিগুলো আমি একটু কেটে নেব, লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি। তো শুটকিটা আমি কিন্তু ভালো করে একটু সিদ্ধ করে নেব। তো আমি আগের থেকে চুলাতে গরম পানি বসিয়ে দিয়েছি। তারপরে আমি শুটকিগুলো এখন ঢেলে দিলাম। দিয়ে আমি এখানে পাঁচ মিনিটের মতন শুটকিটা খুব ভালো করে জাল দিয়ে নিব। তাহলে এর মধ্যে আমার শুটকিটা একটু নরম হয়ে যাবে। তারপরে আমি কাঁটাটা বের করে নিব। তো দেখতে পাচ্ছেন আমার শুটকিটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নিব। নামিয়ে এখন আমি কাঁটাগুলো খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিব। দেখতে পাচ্ছেন আমার কিন্তু সিদ্ধ হওয়ার কারণে আমার কিন্তু মাঝে মানে শুটকি আর কাঁটাটা কিন্তু ছেড়ে যাচ্ছে। আর এইভাবে কিন্তু কাঁটা ছাড়ানো খুব সুবিধা হয়। দেখা যাচ্ছে শুটকিটা রান্না করলে আর কাটা কাটা লাগে না, খেতেও অনেক ভালো লাগে। তো এইভাবে আমি সব কয়টা মাছের কাঁটা বের করে নেব। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে কাঁটাগুলো বের করে নিয়েছি। তো এইভাবে কাঁটাগুলো বের করে নিয়ে আমি শুটকিটা খুব ভালো করে পরিষ্কার পানি দিয়ে আরও কয়েকবার ধুয়ে নিয়েছি। তো এখন আমি রান্নাটা বসিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন চুলায় একটা আমি প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। যেহেতু আমি একটু শুটকি ভুনা করবো তেলের পরিমাণ একটু বাড়িয়ে দিয়েছি। আর একটু বেশখানে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়েছি। তো পেঁয়াজটা একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নেবো, খুব বেশি ভাজবো না। তো দেখেন হালকা একটু ভাজা হয়ে গেছে। আর আমি এখানে কিছু আস্ত রসুন দিয়ে দিলাম। এখানে আমি বড় সাইজের একটা বড় রসুন দিয়েছি। এখানে যারা আপনারা দেশি রসুনটা দিতে পারেন, আমার কাছে বড় সাইজের ইন্ডিয়ান রসুনটা ছিল সেটা আমি দিয়েছি। তো দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। আর এখানে আমি সেই শুটকিগুলো যে কাটা ছেড়ে রেখেছিলাম সেগুলো আমি একটু দিয়ে দিলাম। দিয়ে আমি এটার সাথে একটু ভাজা ভাজা করে নিব। আর এইভাবে কিন্তু শুটকি রান্না করলে দেখবেন শুটকির গা থেকে কোনো গন্ধ আসবে না, খেতে অনেক ভালো লাগবে। আর এখানে আমি এক এক টেবিল চামচের মতন আপনার রসুন বাটা দিয়েছি, এক টেবিল চামচের মতন জিরা বাটা দিয়েছি, আর দিয়েছি এক টেবিল চামচের মতন আদা বাটা। তো তেলের সাথে আমি ভাইয়া মশলাটা খুব ভালো ভালো একটু ভাজা ভাজা করে নিয়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম এখানে হলুদের গুঁড়ো এক টেবিল চামচের মতন, আর দিলাম আমি মরিচ গুঁড়ো আমি দেড় টেবিল চামচের মতন, এক টেবিল চামচের মতন আমি ধনিয়া গুঁড়ো দিয়েছি, আর দিয়েছি আমি স্বাদ অনুযায়ী লবণ। তো দিয়ে খুব ভালোভাবে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। মানে তেলের সাথে মশলাটা ভাজা ভাজা করে তাতে কোনো খেতে অনেক ভালো লাগে, কোনো কাঁচা কোনো গন্ধ আসে না। তো খুব সুন্দরভাবে কিন্তু শুটকিটা আমি এভাবে ভুনা করবো। এভাবে কিন্তু ভুনাগুলো অনেক ভালো লাগে।
Please subscribe my channel.
তো দেখতে পাচ্ছি খুব সুন্দর একটু ভাজা ভাজা করে নিলাম। আর আমি এখানে পানি দিয়ে দিলাম অল্প পরিমাণ, খুব বেশি পানি দিইনি, কারণ যেহেতু শুটকিটা আমার আগেরই খুব ভালোভাবে সিদ্ধ করা ছিল, বেশি সময় লাগবে না। তো অল্প পরিমাণ পানি আমি এখানে দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে দিলাম। উপর দিয়ে আমি তিন চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে খুব ভালো করে একটু রান্না করে নিব। তো ফিরে এলাম আবার কিছুক্ষণ পরে, দেখতে পাচ্ছেন আমার শুটকিটা কিন্তু ভুনা অনেকটাই শেষ মানে হয়ে গেছে। তো আমি আর একটু শুকাবো, মানে আমি এখানে কোনো মানে ই রাখবো না, একটু ভুনা ভুনা করবো, একটা শুকনো শুকনো করে ফেলবো। এইভাবে করলে কিন্তু শুটকিটা কোনো গন্ধ করে না, খেতে অনেক ভালো লাগে। তো আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমার শুটকিটা হয়ে গেছে। আর এখানে কিন্তু কোনো পানি নাই, দেখতেই পাচ্ছেন। এভাবে একটু ভাজা ভাজা করে কিন্তু শুটকি রান্না করলে কিন্তু বেশি ভালো লাগে।
Please subscribe my channel.
তো এইভাবেই আমি আস্তে আস্তে করে ভাজা ভাজা করে নেব শুটকিটা। আর এটা কিন্তু গরম ভাতের সাথে এত মজা হয় বলার মতো না, একবার অবশ্যই মানে রান্না করে খাবেন, দেখবেন অনেক ভালো লাগবে। তো এটা দেখতে পাচ্ছেন আমার শুটকিটা কিন্তু খুব সুন্দরভাবে ভুনা হয়ে গেছে। এখন আমি একটা বাটির ভিতরে নামিয়ে নিব। কতটা সুন্দর হয়েছে আর খেতে অনেক মজা ছিল। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।